ওর আচরণে আমি খুবই বিরক্ত হতাম। সবচেয়ে বেশি বিরক্ত হতাম ওর কথাবার্তায়। ওকে বকতাম। একদিন ওর বাবা বাসায় ফিরতে দেরি করেছে, ফোনও বন্ধ। আমি দুশ্চিন্তা করছি আর ও আপন মনে বসে আয়নার সামনে হাসছে। ওর বয়স তখন তেরো বছর। তেরো বছরের ছেলে নিশ্চয়ই এতটাও ছোট না যে বাবা ফিরছে না তাতে তার দুশ্চিন্তা হবে না। আমি ওকে জিজ্ঞেস করলাম, শুভ, তোর কি বাবার জন্য চিন্তা হচ্ছে না? ও বলল যে না, তোমার জন্য হচ্ছে। আমি অবাক হয়ে কারণ জানতে চাইলাম। ও বলল, কারণ বললে তুমি আমার ওপর রাগ করবে, তবে একটা কথা শোনো, আজকে তোমার স্বামী তোমার জন্য রেইনবো কেক আনবে, কিন্তু ওইটা তুমি খেও না। শুভর কথা শুনে আমার খুবই রাগ হলো। তোমার স্বামী কি ধরনের ভাষা শুভ, বাবা বলতে পারিস না? শুভ নিরুত্তর। আমি ওকে পাল্টা প্রশ্ন করলাম, তোর বাবা রেইনবো কেক আনবে এটা তোকে কে বলেছে? ও বলল, আমি জানি। ওর এমন অত্যাধিক কথাবার্তায় আমি অভ্যস্ত, তাই আর জিজ্ঞেস করলাম না যে কে সে কিভাবে জানে, কারণ আমি জিজ্ঞেস করলে সে উত্তরে বলে দিবে। আমি দীর্ঘশ্বাস ফেলে বললাম, তোর বাবা কেক আনলে আমি খাবো না কেন? তুই আমাকে কারণ না বললে আমি কিন্তু খাবই। শুভ নির্লিপ্তভাবে বলল, কেকের মধ্যে বিষ মিশিয়েছে তোমাকে মেরে ফেলার জন্য। আমি দাঁতে দাঁত চেপে জিজ্ঞেস করলাম, আমাকে কেন মারবে? শুভ আগের মতোই ভাবলেশহীনভাবে বলল, কারণ ওনার রিমি নামের একটা মেয়ের সাথে সব প্রেমের সম্পর্ক, তোমাকে পথ থেকে সরিয়ে ওর সাথে বিয়ে করবে। আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, কষিয়ে শুভর গালে একটা চড় মারলাম। বললাম, আর একটাও ফালতু কথা বলবি না তুই। রেনবো কেক এই শহরে পাওয়া যায় না, তার ওপর রাত বারোটা বাজে। শুভ কিছুই বলল না, খালি আয়নার দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ বাদে কলিং বেল বাজলো। দরজা খুলে দেখি শুভর বাবা এসেছে। জিজ্ঞেস করলাম, তোমার ফিরতে এত লেট কেন, আর ফোন ধরলে না কেন? সে বলল, আমার কলিগ আমার বাসায় গিয়েছিল, আজ ওর বিবাহ বার্ষিকী ছিল, তুমি তো এমনিতেও কোথাও যাও না, তাই তোমাকে বলিনি। আর ফোন হ্যাং হয়ে গিয়েছিল, একটু আগেই ঠিক হয়েছে, বাসার কাছেই ছিলাম তাই তোমাকে আর ফোন করিনি। বলে শার্ট খুলতে খুলতে মুখ ধুতে গেল। তখন শার্টের বুক পকেটে থাকা ওর ফোনটা বেজে উঠল। আমি রিসিভ করলাম। ওপাশে একটা মেয়ের কণ্ঠ শোনা গেল। আমি বললাম, আপনি কে? সে বলল, আমি রিমি। সাদিক ভাই ঠিকমতো বাড়ি ফিরেছে? আমি একটা ধাক্কার মতো খেলাম। শুভ তো রিমির নামেই কারো একটা কথা বলছিল। ততক্ষণে শুভর বাবা চলে এসেছে আমার সামনে। এসে ফোন নিয়ে তার ঠিকভাবে ফেরার কথাটা বলে রেখে দিল। বলল, রিমি আমার কলিগ আসাদের বউ। আমি নিজেকে সামলালাম, ছি কী সব ভাবছি আমি। তখন হঠাৎ শুভর বাবা বলল, ও আচ্ছা, ভুলে গিয়েছিলাম, তোমার জন্য রেনবো কেক এনেছি, আমার ব্যাগে দেখো। আমি ওর কথা একটা ধাক্কার মতো খেলাম। ধাক্কা খাওয়া স্বাভাবিক নয় কি? আমার ছেলে ঘরে বসে বসে সব খবর বলে দিয়েছে। মানে একটু আগে সে যা বলল এখন সব আমার সামনে বাস্তব। তার এরকম আধ্যাত্মিক জ্ঞান শুনে আমি অনেক অবাক হই, কারণ ভবিষ্যতে কি ঘটতে চলেছে সে আমাকে আগে সব কিছু বলে দেয়, আর তখন আমি কিছু মনে করি না। যখন এগুলা বাস্তবে দেখি তখন আমার অনেক বেশি ভয় হয় যে আমার ছেলে কি যে সে আগে থাকতে এমন বলে দেয়। আসলে কারো ছেলে কি এভাবে বলতে পারে বলেন? আমি তো কখনো দেখিনি।
তাই আমি অনেক বেশি ভয় থাকি, এই বুঝি আমার সাথে কিছু ঘটতে চলেছে, এই বুঝি সে নতুন কোনো ঝামেলার কথা আমার সামনে নিয়ে আসছে, এভাবে সব সময় ভয় থাকি। তো সে তার বাবাকে যেহেতু একদমই দেখতে পারে না, তাই সে তার বাবার নামে উল্টাপাল্টা বানিয়ে বলে। আমি এটা ভাবি, কিন্তু কথাগুলো যখন একদমই মিলে গেল বাস্তবে, তখন তো আমি অনেক বেশি ভয়ে পড়ে গেছি, না জানি আমার এত বছরের সংসারটা নষ্ট হয়ে যায়। তা আমার ছেলে ততক্ষণে উঠে চলে গেছে, তাকে আর কোনো কিছু জিজ্ঞেস করিনি। আর তার বাবাও যেহেতু চলে এসেছে, তাকে এখন আর কি বলবো। তাই আমি বলার সাহসও পাচ্ছিলাম না যে তার ছেলে আমাকে একটু আগে এই কথাগুলো সব বলেছে। তার জন্মের পর থেকে যেহেতু আমার সাথে এমন নতুন নতুন ঘটনা ঘটতে থাকে, তার শরীরের তাপমাত্রা অনেক বেশি, এখন পর্যন্ত কিন্তু সেরকমই বেশি। সে কোনো বাচ্চাদের সাথে এখন পর্যন্ত খেলে না। তার বয়স তেরো বছর। সে যেহেতু স্কুলে লেখাপড়া করে, তার কিন্তু অনেক ফ্রেন্ড সার্কেল থাকার দরকার ছিল, কিন্তু সে এখন পর্যন্ত একাই স্কুলে গেলেও সে একা বেড়ায়, একা খেলে, বাড়িতে এসেও একা। সে বাহিরে কোনো মানুষের সাথে মেশে না, এমনকি তার বাবার সাথেও সে মেশে না। যে একটু কথা বলে সেটা হচ্ছে আমার সাথে, আর বাদবাকি সময় সে আয়নার সামনে বসে কাটায়। এটাই হচ্ছে তার জীবন। তো আমি জানি না তার এমন আচরণ কেন, ভবিষ্যতে আর কি কি তাকে নিয়ে আমার দেখতে হবে আল্লাহ ভালো জানে।